বন্ধুরা السلام عليكم ورحمه الله الحمد لله رب العالمين الصلاه والسلام على رسوله الكريم وعلى اله وأصحابه اجمعين اما بعد فاعوذ بالله من الشيطان الرجيم ইসমিল্লাহ রহমানি রহিম কাছে এবং দূরে দেশে এবং প্রবাসে যে যেখান থেকে আমাদের আজকের আলোচনা শুনছেন দেখছেন অনুষ্ঠানের শুরুতে আমি মোহাম্মদ ইদুয়ানুল ইসলাম আপনাদের সকলকে জানাচ্ছি আন্তরিক মবারকবাদ সম্মানিত দর্শক ও শ্রোতা আমাদের আজকের আলোচনার বিষয়বস্তু হচ্ছে গাজওয়াতুল হিন্দের আমির ইমাম মাহমুদ হাবিবুল্লাহকে চিনার চূড়ান্ত অনেকেই আমাদের কাছে প্রশ্ন করেন যে উনি যে ইমাম মাহমুদ সেটি আমরা কিভাবে চিনব কিভাবে জানব কিভাবে বুঝবো তাদের উদ্দেশ্যেই মূলত আমাদের আজকের এই আলোচনাটা আপনারা আজকের এই আলোচনাটা ডাউনলোড করে রাখতে পারেন দাওয়াতের ক্ষেত্রে আপনারা এই আলোচনাটি ব্যবহার করতে পারেন ইনশাআল্লাহ তালা আশা করি এই আলোচনার মধ্যে ইমাম মাহমুদ এই যে প্রকৃত ইমাম মাহমুদ সেটি আপনাদের বুঝে আসবেন ইনশাআল্লাহ তালা আর চেষ্টা করবো আলোচনা শর্ট করার জন্য তো সর্বপ্রথম আমরা জানব যে নাটুরের জুয়েল মাহমুদ ওরুফে ইমাম মাহমুদ ওরুফে হাবিবুল্লাহ মাহমুদ উনি কি আসরে প্রকৃতপক্ষে পক্ষে মাহমুদ সেটি আপনি কিভাবে জানবেন সেটি যাচাই এবং পদ্ধতিকে সর্বপ্রথমে বলবো ওনাকে আপনি যাচাই করতে হবে কোরআন এবং সন্ন্যার কোষ্টি পাথর দিয়ে প্রথমে তার প্রত্যেকটা কর্মকাণ্ড তাকে আইডেন্টিফাই করবেন এবং তার কর্মপদ্ধতিকে আইডেন্টিফাই করবেন কোরআন সন্না দ্বারা দেখবেন তার ইমাম মাহমুদ হাবিবল্লাহর কর্মপদ্ধতি কোরআন এবং সুন্না অনুযায়ী কিনা তিনি কি কোরআন সন্ন্যার বাহিরে কোনো কিছু করছেন কিনা তিনি কি শরীয়ত বিরোধী কোনো কিছু করছেন কিনা যদি দেখেন যে কোরআন এবং সম্মত ওনার কাজ ওনার পদ্ধতি উদ্দেশ্য তাহলে প্রাথমিকভাবে নিশ্চিত হওয়া যাবে যে ওনার লক্ষ্য উদ্দেশ্য সঠিক উনি কি দুনিয়া কামাই করছেন না আল্লাহর জমিন আল্লাহ দিন কায়েম করতে চাচ্ছেন আর দিন কায়েমের জন্য তিনি তিন তিনবার গ্রেপ্তার হয়েছেন এর আগে একবার গ্রেপ্তার হয়েছেন মোট চারবার চারবার উনি গ্রেফতার হয়েছেন দিন কায়েমের উদ্দেশ্যে এত নির্যাতিত হয়েছেন তারপরও তিনি দিন কায়েমের জন্য কাজ করছেন এখন প্রশ্ন হলো যে ওনার পরিচয়টা আপনি কিভাবে নেবেন ওনার পরিচয়টা নিতে হবে হাদিস থেকে আর সে সেই তার পরিচয়টা মোহাম্মদ সাল্লাহ আলাইসাল্লাম দিয়ে যেতে হবে বায়ুডাটা যেহেতু পবিত্র কোরআনুল কারিমের সুরা নিসার উনষাট নাম্বার আয়তা আল্লাহ সৌহনাতাল্লাহ বলছেন ইয়া ইয়ুহাল্লাদিনা আমানু আতিউ আল্লাহ ওয়া আতিউর রাসূলা ওয়া উলিল আমরি মিনকুম সে বিশ্বাসীরা তোমরা আল্লাহর আনুগত্য করো আল্লাহ রসুলের আনুগত্য করো এবং তোমাদের মধ্যে উলিল যারা তারা তাদের আনুগত্য করো তাহলে আনুগত্য করাটা একটা ইবাদত ইবাদত করতে গেলে দলিল লাগবে মন গড়া কোনো ইবাদত করা যাবে না আমরা আল্লাহর আনুগত্য করি আল্লাহর পরিচয় আছে কিনা আল্লাহর পরিচয় পবিত্র কোরআনকারিমে এসেছে তারপরে রসুল সাল্লাহ আলাহিসাল্লামের আনুগত্য করতে গেলে রসুল সাল্লাই সালামের পরিচয় আছে কিনা রসুল সাল্লাহ আলাইসাল্লাম এর পরিচয় অন্যান্য আসমানি গ্রন্থে ছিল তাওরিতে ছিল জাবুরে ছিল ইঞ্জিলে ছিল সেই সময়ের ধর্ম যাজক যারা ছিল ধর্মীয় যাজক যারা ছিল ধর্মীয় গুরু যারা ছিল তারা কিন্তু মোহাম্মদ সাল্লাহ আলাইসাল্লামকে দেখেই চিনেছেন ওরা ইবনে নফেলের কথা আপনারা জানেন মোহাম্মদ সাল্লাহ আলাইসাল্লামকে দেখেই কিন্তু তিনি আফসুস করেছিলেন হাই আফসুস যখন তোমার জাতি তোমাকে বের করে দিবে অত্যাচার করবে আমি যদি সেই সময় জীবিত থাকতাম তাহলে ওরা কে ইবনে নৌফেল ওনাকে চিনেছেন এরপরে খ্রিস্টান পাদ্রী যারা তারা মোহাম্মদ সাল্লাহ আলাই সাল্লামকে চিনেছেন এমনকি তাদের ক্রন্দনের কারণে দাড়ি পর্যন্ত বিজে গেছিল মোহাম্মদ সাল্লা সাল্লামের নাম তার বাবার নাম তার মার নাম তার গ্রা গ্রামের নাম সবকিছুর বর্ণনা কিন্তু ধর্মীয় গ্রন্থে ছিল যার কারণে সেই সময়ের ধর্মযাজক দ্বারা তারা চিনতে পেরেছে ঠিক তেমনইভাবে উলিল আমরের পরিচয়টা আপনি কিভাবে নিবেন উলিল আমরের পরিচয় মোহাম্মদ সাল্লাহ আলাই দিয়ে যেতে হবে সে সময়ে যারা উলিল আমর হবে যেমন ইমাম মাহদি তার পরিচয় নবীজি দিয়ে গেছেন কিনা তার বাবার নাম তার মার নাম তার গ্রামের নাম তার শারীরিক বর্ণনা তার লক্ষ্য উদ্দেশ্য কত বছর খেলাফতে হতে থাকবে এই বর্ণনা দিয়ে গেছেন ঠিক ভাবে ইমাম মাহমুদ ইমাম মানসুর সোয়াই বিবনে সালে তাদের পরিচয়টা আপনাকে হাদিস দ্বারা নিতে হবে যে ইমাম মাহমুদের নাম হাদিস আছে কিনা হ্যাঁ আছে আপনাদের সামনে আমরা অলরেডি বেশ কয়েকটা পর্ব করেছি ধারাবাহিকভাবে আপনার আমাদের সাতটা পর্ব আমরা করেছি ইমাম মাহমুদ হাবিবুল্লাহ সম্পর্কে তো সেই পর্বগুলোতে আমরা দেখিয়েছি যে তার নামে হাদিস এসেছে তার বাবার নাম হাদিস এসেছে তার মার নাম হাদিসে এসেছে ইমাম মাহমুদ হাবিবুল্লাহ কোথা থেকে জন্ম হবে সেটা তো হাদিসে বলছেন আল্লাহ রসুল বলছেন যে তার যেখানে জন্ম হবে সেটা হচ্ছে ইসমহল আউস দুর্গম অঞ্চল তাহলে নামই দুর্গম সেই দুর্গম নামক অঞ্চলটা কোনটা আল্লাহ রসুল সাল্লাই তো বলছেন আর দিদি আপনি এটার অর্থ খুঁজেন অর্থ খুঁজে দেখেন দুর্গম নামক অঞ্চল উইকিপিডিয়াতে সার দেন এখন তো গুগলের যুগ অনলাইনের যুগ সার্চ দিলেই পাওয়া যায় দেখবেন অনেক জেলার ইতিহাস আসে সেই সমস্ত জেলার মধ্যে নাটুর জেলার ইতিহাস পড়ে দেখেন নাটুর সংস্কৃত ভাষা ছিল এটার অর্থই হলো কি দুর্গম সোহান আল্লাহ আল্লাহ রসুল বলছেন যে নাটুরে জন্ম হবে তাহলে নাটুরের মধ্যে পাকা ইউনিয়ন আবার নির্ধারণ যে বলছেন নাবাজা আহলুল করিয়া আল্লাহ রসুল বলছেন নাদোয়াজা আহলুল করিয়া তার গ্রামের নামটা হবে কি নাদোয়াজা সেই গ্রামের সেই জনপদের অধিবাসী হবে জনপদ বলা হয়েছে পরে তো গ্রাম অর্থেও আসে তাহলে না ধোয়া যাওয়া শব্দের তিনটা অর্থ পাকা বাগাতিপাড়া উপজেলার পাকা ইউনিয়ন আছে ইমাম মাহমুদ হাবিবুল্লাহ যে ইউনিয়নে জন্ম হয়েছেন যেটা হচ্ছে পাকা ইউনিয়ন হাদিস থেকে আমরা পাকা এবার আপনি বলেন পাকা ইউনিয়ন একটা জায়গা চিহ্নিত হয়ে গেছে আল্লাহ রসুল সাল সাল্লাম বলছেন বাংলাদেশের নাটুরের আপনার বাগাতিপাড়া উপজেলা পাকা ইউনিয়নে এখন বলেন মাহমুদ নামে তো অনেক থাকতে পারে আমিও বললাম যে ধরেন মাহমুদ নামে একশো আছে একশো লোক পাইলেন এখন আল্লাহ রসুল বলছে তার বাবার নাম হবে আব্দুল কাদির এবার আপনি দেখেন আব্দুল কাদিরের ছেলে মাহমুদ এখন আপনি একশো পাবেন না ধরেন পঞ্চাশটা পেলেন তাহলে তার মান নাম কি মান নাম হবে সাহারা এবার আপনি পঞ্চাশটা পাবেন না ধরেন তিরিশটা পেলেন আল্লাহ রসুল সাল্লাহ বলছে বাবার নাম আব্দুল কাদির মান নাম সাহারা ছেলেটার নাম হলো মাহমুদ তাহলে এরকম তিরিশটা আপনি পেতে পারেন এরপর আল্লাহ রসুল সাল্লাহ আলাইসাল্লাম বলছেন যে সেই ছেলেটা থাকবে দুর্বল তো এখন দুর্বল 30টার মধ্যে আমার মতন দুর্বল 10টা পেতে পারেন কিন্তু কি প্রকারের দুর্বল আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি হাদিসেই বলে দিবেন যে শারীরিকভাবে দেখতে দুর্বল মনে হবে এরপরে আবার বলছেন কি প্রকারের দুর্বল কালিলুল কুওয়াতু বাইনাল কাশে কাশিহি আলাল ওয়ারেকি তিনি কুমরের উপরে পাজরের মাঝে কম শক্তি সম্পন্ন হবেন অর্থাৎ এই পাজরে উনি কুমরের যে সাইডটাও পা কুমরের উপরে পাজরটা যেখানে আছে সেখানে তিনি ভর করতে পারবেন না তো ইমাম মাহমুদ আবিবুল্লাহকে যারা কাজ থেকে এসে যে দেখেছেন তারা জানেন যে উনি কোমরের উপর বর করে একা কি উঠতে পারে না একা কি বসতে পারে না একজন লোক ওনাকে উঠায় দেওয়া লাগে একজন লোক ওনাকে বসায় দেওয়া লাগে আপনারা যখন যমুনা টেলিভিশনের ইনভেস্টিগেশনটা দেখেছেন যখন কোলারুয়া থেকে ইমাম মাহমুদ আবিবুল্লাহকে গ্রেফতার করা হয়েছিল তখন কিন্তু প্রশাসন ওনাকে কুলে করে নিয়ে এসেছেন পাহাড় থেকে বা ওইখান থেকে তাহলে বোঝা গেছে উনি দুর্বল শারীরিকভাবে দুর্বল তাহলে এরকম দুর্বল কয়জন পাবেন তিরিশ জনের মধ্যে আপনার জন দশ জন ধরেন আমি জন পেলাম জন যুবক এই রকমই দুর্বল সেম ক্যাটাগরি মেনে নিলাম যে কুমোরের উপরে পাঁচরের মধ্যে কম শক্তি সম্পন্ন হবে এটাও মেনে নিলাম এখন আসেন সেই ব্যক্তিটা কি করবে গজয়াতুল হিন্দ এবং তৃতীয় বিশ্বযুদ্ধ সম্পর্কে সতর্ক করবে তিনি আসন্ন মহামারী দুর্ভিক্ষরের ব্যাপারে মানুষকে সতর্ক করবে দুর্ভিক্ষের সময় করণীয়টা কি সেই সময় কি করতে হবে সেই ব্যাপার উনি কার্যক্রম হাতে নিবে সেই ব্যাপারে উনি মানুষকে সতর্ক সতর্ক করবে এবং তৃতীয় বিশ্বযুদ্ধ হিন্দের যুদ্ধের সময় মুসলমানরা কিভাবে রক্ষা পাবে কোন জায়গায় গেলে সেফ থাকবে কিভাবে কাজ করতে হবে কিভাবে মুসলিম ঐক্যবদ্ধ হবে কিভাবে মুসলমানদের বিজয় আসবে এই ব্যাপারে উনি কাজ করবেন গজুয়াতুল হিন্দের ব্যাপারে উনি কি করবেন কাজ করতে থাকবেন গজয়াতুল হিন্দের বিষয়ে মুসলমানদেরকে দিক নির্দেশনা দিতে থাকবেন এবং কাজ করতে থাকবেন কোন পদ্ধতিতে কোন লাইনে কাজ করলে মুসলমানদের বিজয়টা আসবে তারপরে এইরকম আপনি দশ জনের মধ্যে কয়জন পাবেন যারা গাজুয়ুল হিন্দের ব্যাপারে এত বড় একটা দায়িত্ব যে বিশ্বের মধ্যে চার নাম্বার হচ্ছে বর্তমানে সামরিক শক্তিতে ভারত এই ভারতের বিরুদ্ধে আত্মরক্ষা করার জন্য তিনি সতর্ক করবেন কয়জন ব্যক্তির এই হিম্মতটা আছে কয়জন মানুষের এই হিম্মতটা আছে। এক একবার নয় উনি তিন তিনটা বার আপনার শুধু এই গাজুয়াতুল হিন্দের জন্য নির্যাতিত হয়েছেন জেল খেটেছেন জীবনের অধিকাংশ সময়টা উনি জেল কেটেছেন উম্মাকে সতর্ক করছেন গাজুয়াতুল হিন্দের ব্যাপারে উনি সর্বপ্রথম বলছেন যে গাজুয়াতুল হিন্দ আসন্ন এখন কয়জন ব্যক্তিকে আপনি এই দশজন যুবকের মধ্যে আপনি কয়জনকে পাবেন ধরেন আমি মেনে নিলাম পাঁচজন পাইলেন পাঁচজন যুবক গাজুয়াতুল হিন্দের ব্যাপারে সতর্ক করছে ওই নির্দিষ্ট এরিয়াতে এরপরে আল্লাহ রসুল সাল্লাহ আলাইসাল্লামের হাদিস আছে তিনি বারো আমিরের একজন হবেন বারো জন আমির আসবে মুসলিম সিয়া তার সকল হাদিসের গ্রন্থে আছে উনি বারো আমিরের একজন হবেন গজরাত হিন্দের আমির যিনি তিনি সাধারণ কোন ব্যক্তি না তিনি বারো আমিরের একজন হবেন তিনি হবেন তার সংস্কার গুলো দেখবেন তিনি সংস্কার করার জন্য জাতিকে কি কি কাজ করছেন যারা কাজ থেকে আসছেন ওনার সাথে মিশে আইসা দেখেন উনি কি কি কাজগুলো করতেছেন একজন মুজাদ্দের যে গুণাবলী তার কাজ দেখে গুণাবলী খুঁজতে হবে তিনি কি আসলে সংস্কারের জন্য তাজদিদের জন্য কাজ করছেন কিনা এরপরে বারো আমিরের একজন হবেন এবং উনার কাছে আল্লাহর পক্ষ থেকে ইলহাম আসবে আল্লাহ বারো আমির যারা তারা ইলহাম প্রাপ্ত হবেন ওনাদের ওনাকে আল্লাহ তালা পরিচালনা করবেন এবার আপনি এই সবগুলোর সিন্টম আলামত মিলাইয়া বাংলাদেশের ভিতরে দ্বিতীয় আর একজন ব্যক্তি খুঁজে বের করেন পুরা হিন্দুস্তানের ভিতরে খুঁজে বের করে দেখেন আমি তো পাকা ইউনিয়নের কথা বাদ দিলাম নাটোর জেলার কথা বাদ দিলাম পুরো বাংলাদেশের ভিতরে এই আলামতগুলো মিলাইয়া দেখান কোন ব্যক্তি যদি পারেন আমাকে দেখান আমি তার কাছে যেতে চাই যিনি মুসলমানদের জন্য ময়দানে এসে প্রকাশ্যে কাজ করছেন এরকম একজন ব্যক্তি যদি কারো সন্ধানে থাকে যিনি কাজ করতেছেন মুখে মুখে না কাজ করতেছেন এই সবগুলো সিমটম এইগুলো সবগুলো আলামত যদি কারো কাছে মিলে আমার স্ক্রিনে নাম্বার দেওয়া থাকে এটা আমার পার্সোনাল নাম্বার এই নাম্বারে আপনার হোয়াটসঅ্যাপে আমাকে জানান আমি তার সাথে দেখা করতে চাই আমি তাকে যাচাই করতে চাই আমি তো ইমাম মাহমুদ কে যা করেছি যার কারণে আমি নিয়েও জাতিকে উম্মাকে বলতেছি কারণ আমি জানি যে জাতি মিসগাইড হয় যদি হয় তাহলে আমার উপর কি আসবে চাপ আসবে আমার দুনিয়া অন্য ধ্বংস হতে পারে আমার আখিরাত ধ্বংস হবে সবচেয়ে বড় কথা আমি আখিরাতে আল্লাহর দরবারে কাঠগড়ায় উঠতে হবে আমার আখিরাতটা নষ্ট হয়ে যাবে এই ভয়টা কি আমার মধ্যে নাই আমি কি আমার রবকে বিশ্বাস করি না আমি কি আকিরাতকে বিশ্বাস করি না খোদার কসম আল্লাহর কসম আমি আকিরাতকে বিশ্বাস করি আমি আল্লাহকে বিশ্বাস করি আল্লাহ রসুলকে বিশ্বাস করি আমি বিশ্বাস করি একমাত্র মুক্তি এবং নাজাত আছে একমাত্র খালেজ দিলে আল্লাহকে বিশ্বাস করার মধ্যে সুতরাং এই সব গোতলু আলামত মিলিয়ে আমি জাতির সামনে বলতেছি খোদার কসম ইমাম মাহমুদ হাবিবুল্লাহ আল্লাহর মনোনীত বান্দা এতে চুল পরিমাণ সন্দেহ নাই বিন্দু পরিমাণ সন্দেহ নাই আমি নিঃসন্দেহে আপনাদেরকে বলবো আমি যেমন যাচাই করেছি আপনারা কাজ থেকে এসে যাচাই করেন আল্লাহর দোহাই লাগে বিদ্বেষ করেন না হিংসা করেন না নিজের দুনিয়া ঘিরাত নষ্ট হয়ে যাবে আসেন এসে তার কাছে কথা বলেন সবার জন্য ওনার দরবার উন্মুক্ত সবার জন্য ওনার সবাই এসে মিশতে পারেন ওনার সাথে সবাই কথা বলতে পারবেন আমরা আপনাদেরকে নাম্বার দিয়ে দিচ্ছি আপনারা যোগাযোগ করেন উনার লিখিত তেরোটা আছে পড়েন তারপর পরে মিলায় দেখেন উনি কোন দিকে মানুষকে আহ্বান করছেন উনি কি দুনিয়ার দিকে মানুষকে আহ্বান করছেন আমরা কি দুনিয়া পাবার জন্য মানুষকে আহ্বান করছি না খোদার কসম আমরা দুনিয়ার জন্য মানুষকে আহ্বান করছি না আমরা আপনাদেরকে আহ্বান করছি সামনের যে আজাব সামনের যে বিপদ সামনের যে মুসিবত সেই সময় আপনারা কিভাবে রক্ষা পাবেন হে যুবক হে মা বনেরাম আপনাদেরকে বেজ্জিতি করা হবে এ যুবক তোমাদেরকে ঘর থেকে ধরে নিয়ে ক্রস ফায়ার করা হবে আর সেই সময়টা খুব কাছাকাছি এসে যাচ্ছে মনে হচ্ছে জন্য বলবো যে চূড়ান্ত এবং সর্বশেষ ভাবে আমি আজকে ইমাম মাহমুদ হাবিবুল্লাহর ব্যাপারে আমার এই ইউটিউব চ্যানেল থেকে আপনাদেরকে বললাম যে ইমাম মাহমুদ হাবিবুল্লাহকে চিনার চূড়ান্ত পর্বটা আমি আপনাদের সামনে করলাম আপনার এই আলোচনাটা আপনাদের প্রোফাইল থেকে যার যার প্রত্যেকে প্রত্যেকের আইডি থেকে প্রত্যেকে প্রত্যেকের চ্যানেল থেকে আপলোড করতে পারেন আমাদের পক্ষ থেকে কোনো নিষেধ নাই আমরা চাই ব্যাপক আকারে প্রচার হোক জাতি জানুক মাহমুদ আল্লাহর মনোনীত সকল দিক দিয়ে মিলায়ে দেখেন দিয়ে দেখেন সর্ব উনার কাজগুলো দেখেন কাজ থেকে এসে যাচাই করেন যাচাই না করে হিংসা করেন না বিদ্বেষ করেন না এতে করলে আল্লাহর দরবারে অপরাধী হয়ে যাবেন আল্লাহর দরবারে জবাবদেহি করতে হবে আপনার বুরামি আপনার হিংসা আপনার অহংকার যাতে আপনার দুনিয় জাহানকে নষ্ট করে না দেয় তাই সম্মানিত আলেম সমাজ সহ সর্বসাধারণের কাছে বলবো হিংসা না রেখে একবার চুপটা বন্ধ করে বিবেককে আপনি জিজ্ঞেস করেন কি করছেন আসলে কি বিরোধিতার কারণে বিরোধিতা করছেন না সত্য যাচাই বাছাই করার উদ্দেশ্যে ওনার কাছে এসেছেন এজন্য আলেমুল আমাদেরকে বলবো সর্বসাধারণকে বলবো আপনারা যদি সত্য যাচাইয়ের নিয়তে আপনারা আসতে চান আমাদের দরজা আমাদের আপনাদের জন্য খোলা আর যদি ভাই বিদ্বেষ রাখেন অহংকার রাখেন নিজেকে যোগ্য মনে করেন আমরা বলবো আপনার আপনাদের অবস্থানে কাজ করেন আমাদেরকে আমাদের অবস্থানে কাজ করতে দেন আপনাদের বিরুদ্ধে আমাদের কোনো অভিযোগ নাই আপনার আপনাদের অবস্থান থেকে জাতিকে সতর্ক করেন আপনার যাকে ভালো লাগে যেই দলকে ভালো লাগে তার সাথে মিলে কাজ করেন আর আমরা যারা ইমাম মাহমুদ হাবিবুল্লাহকে বিশ্বাস করি আমাদেরকে আমাদের অবস্থান ইমাম মাহমুদ হাবিবুল্লাহর মাধ্যমে একত্রিত হয়ে কাজ করার জন্য আমাদেরকে সুযোগ দেন আমাদের বিরোধিতা করে নিজেরাই নিজেদের ক্ষতি ডেকে আনবেন না আল্লাহ সোহানো তালা আমাদেরকে এ কথাগুলো বুজার মানার আমল করার তৌফিক দান করুন আমিন ইয়া রব্বাল আলমিন আসসালাম